আরে মামা, এই দুটো এক লুংগির তলে। ইস গো, এটা না শরম নাই। ইস, ইস, ইস।
মামা, আমি তো মনে কর তুই লাত দিছ স্যার, আমি কোন আয়া বলবো কইতে পারলাম না।
হেই ব্যাককল নাম ডুবতে।
মামা, পানি কিরম গরম গরম লাগে? হ্যাঁ।
হ্যাঁ বেটা, পানিতে ঠান্ডা, তুই কই তো গরম দাও।
আরে আলাই মুত্যা দিছে।
মামা আয়া বসে কি হারুম?
ইস ইস ইস।
ব্যাক কি তো মুতে এক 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 রা দিলা।
এর লেগে তোরে কইছি বেশি এইসব কম দাঁত পোলা মাইনার লগে আইতাম না।
পানির মধ্যে মুইতা দিছে, কিরম না লাগে? রমাস রমাস, মার মার মার।
ওই বাবা, আমি সাঁতার কম পারি আমার।
যাই দৌড় দিছে না আরে।
তোরা আমারে এমনি ধাক্কাটা মারলি।
আর মুত পানি। যাই বন্ধু, ইয়া তোর মোবাইলটা দিয়ে আমার একটা ছবি তোল, ফেসবুকে দিয়ে এখন মধ্যে কক্সবাজার আইছি।
এ, আমার মোবাইল তারপরে ভিজা নষ্ট হইতো, আমি পারতাম না ভাই।
আর দিবিস না, পানি লাগবে, হ্যাঁ একটা মোবাইল হাতিলা।
টোটাল।
আমি কি মোবাইল আনছি?
আর দিবিস না, দিলে একটু কি?
আর হবে এটা।
আমার কাছে আছে Oppo A5 Pro, 256 জিবির একটা বিশাল স্টোরেজ, যত খুশি ছবি তুল।
একদম ওয়াটারপ্রুফ, যত মন চায় পানির মধ্যে ছবি তুল, নো প্রবলেম স্যার।
I রে মামা, পিছা পিছা যাই। আই রে মামা, এই যে চলতেছে তো।
আর ওটা এরকম সুবাইছে, হাতে বলে একটা জিনিস হারিয়ে দেবো।
তাই আমার ছবি তোল।
দে, আমরা একটা ভিডিও দিলাম। হ্যালো গাইস, আমরা আছি গাঙ্গের পাড় কক্সবাজার। এই যে আমরা দুই বন্ধু গোসল করছি। ও মামা রে, কি সুন্দর ক্লিয়ার।
এই বেটা, আমার ছবি তোল।
মামা দাঁড়া, একটা ম্যাজিক দিয়ে কেন এই মোবাইল এটা কি ও মোবাইল এই দেখ।
এই বেটা, এটা আলতন ফরবো কি রে? তুই তো ডাক দিস না।
আর এটা কিছু হইব না, বাদ দে। ওই ছবি তোল, ছবি তোল।
আসি দে, আসি দে, আসি দে।
এই বেটা, তোরা এত ছবি তুলে আমি ছবি তুলতাম না, মেমোরি ফুল হয়ে যাবো না।
এ তুই কি বোকা?
এইটাতে আছে 256 জিবি স্টোরেজ।
মেমোরি ফুল হওয়ার কথা চিন্তা হবে ভাই। ছবি তোল। ও বাবা, তুই ছবি তোল রে।
তাইলে আমার মামা হেরুম ছবি তোল।
পুরা পানিতে সে হইতাছে রে।
আর ওটা খালি তোরাই তুলবি, আমার একটা ভিডিও করে দে পানির নিচে দে। আমি সাঁতার কাটতে যাবো, আর পানির নিচে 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 দেবো।
ঠিক আছে। ওই সাই সাই রিঙ্কু দে, আমি করি দে ভিডিওটা।
মামা, কিরকম হয়েছে ভিডিওটা?
এটা কি ভিডিও করতে সব গোলা?
গোলা তো হইবই, এতে মুত্তা দিছিল না পানির ভিতরে।
মুত তো গেছে ইয়ে কোন সব তো সব ভিডিও যে গোলা।
মুতছে, মুতের আবাস অন আছে।
মামা এক মুতলে তোরা কত কথা কইলি।
সাইদে আমি যাই গা। ওই আপন, তোর মোবাইলটা কি আসলে ওয়াটারপ্রুফ রে?
আর এটা তো ফুল ওয়াটারপ্রুফ।
বন্ধু আমি মনে পাইছি।
দেখছো সেসব ফ্লাওয়ার না কই যাবো কথা?
এ কি পাগল।
মামা দেখতো মোবাইলটা কই?
টোকা।
মামা পুরা কড়া ছবি তো মামা।